সকল বন্ধুকে আমার অনেক অনেক নমস্কার, ভালোবাসা ও স্নেহ জানিয়ে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এখানে আমি ডিমগুলোকে একটু লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু লাল লাল করে ভাজবো, খুব বেশি ভাজবো না। ডিম খুব বেশি ভাজা হলে শক্ত হয়ে যেতে পারে, তার জন্য একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যেহেতু বন্ধুরা লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম তার জন্য একটু তেলটা কেমন কালার হয়ে গেছে। ডিমটা তোলার পরে ওর মধ্যেই আমি আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়ন থেকে ভালো একটা ভাজা গন্ধ বেরোলে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম বড় সাইজের দুটো, সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় বন্ধুরা পেঁয়াজ একটু বেশি লাগে, তো আমি খুব বেশি পেঁয়াজ ব্যবহার করিনি। তার মধ্যেও দেখতেই পাচ্ছ অর্ধেকটা পেঁয়াজ কাটা হয়নি, রয়ে গেছিলো, তো সেটাও আমি নামিয়ে নিলাম। তো এই সময় বন্ধুরা পেঁয়াজটাকে লো টু মিডিয়াম গ্যাসে ভেজে নিতে হবে। পেঁয়াজটা জোরে দিলে পুড়ে যেতে পারে, তার জন্য একটু খেতে ভালো লাগবে না। তো এখানে আস্তে আস্তে লো টু মিডিয়াম গ্যাসেই ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভালো হলে ডিমের কারিটা খেতেও টেস্ট লাগবে। তো এখানে আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সব কিছু আমি শিলে বেটে নিয়েছি। আর আদা রসুন বাটাও এক চামচ দিয়ে দিলাম, আর জিরে বাটা এক চামচ। আর এখানে আমি গুঁড়ো মশলা খুব বেশি ব্যবহার করিনি, যেহেতু বেটে নিয়েছিলাম পেঁয়াজ রসুন জিরে। তো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি তার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কালার হবে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখানে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মশলা বাটা জল সেটা একটুখানি দিয়ে দিলাম, দিয়ে এইভাবেই আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো ভালো হলে খেতেও টেস্ট হবে। এদিকে একটা টমেটো মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম, এরপরে সেটাও আমি দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম গ্যাসে কষিয়ে নেব। তো টমেটো পিউরিটাও দিয়ে দিলাম, মিক্সির জারটা ধুয়েও আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে কষালে বন্ধুরা মশলাটা দারুণভাবে কষানো হয়ে যাবে।
তো দেখতেই পারছো, মশলার থেকে যখন কাঁচা গন্ধ বেরিয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো লো টু মিডিয়াম গ্যাসে এইভাবেই আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিতে হবে। আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আর নতুন পুরনো সকল বন্ধুকে আমার অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছো। তো দেখতেই পারছো আমি এখানে এবার জল দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। তো এইবার এখানে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যে যেমন খাবে সেই বুঝেই দিতে পারো। তো প্রথমে আমি অল্প অল্প জল দিয়ে দেখে নিচ্ছি কতটা প্রয়োজন। তো আর সামান্য একটু জলের প্রয়োজন, জলটা আমি দিয়ে দিয়েছি। এবার জলটা জাল উঠলেই আমি এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ততক্ষণ আমি ঝোলটা একটু টেস্ট করে নিচ্ছি। তো সামান্য একটু লবণ কম আছে, লবণটা আমি দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো জলে জাল উঠে গেছে, এবার কাঁচা আর একটা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মিনিট তিনেক রান্না করব। রান্না করার পরে বন্ধুরা এটাকে উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দারুণ লাগে খেতে, তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। যারা ডিম ভালোবাসো তাদের কাছে তো অপূর্ব লাগবে, আর যারা ডিম ভালোবাসো না তারাও চেটেপুটে খেয়ে নেবে। গরম ভাতের সঙ্গে আর কি চাই বন্ধুরা, এটা থাকলে আর কিছুই লাগবে না। তো প্রায় রেডি হয়ে গেছে, আর খুব বেশি ঝোল কমাবো না। এবার উপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো উপর থেকে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঢেকে রেখে দেবো। তারপরে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা সকল বন্ধু যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।